কোন কর্মচারীকে লিমিটেড কোম্পানিতে রাখবে আর কাকে তাড়াবে ওটা পিসি ভাইপোর ভেতরের ব্যাপার উনি আমি মন্তব্য করব না নদিয়ার বেথুয়া ডহরিতে কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে নির্বাচনী প্রচারে এসে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুনাল ঘোষের বহিষ্কার সম্পর্কে কথায় বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু একই সাথে বহরমপুরের বিজেপি প্রার্থী অধের চৌধুরীকেও আক্রমণ করতে ছাড়লেন না রাজ্যের বিরোধী দলনেতা অধীর চৌধুরী সম্পর্কে জানানো তৃণমূলের চাইতে বিজেপিতে ভালো বলে কৌশল করে বিজেপির ভোট ব্যাগ নষ্ট করতে চাইছে উনিশ সালের লোকসভা নির্বাচনে সাধারণ মানুষের কাছে ভোট চেয়েছিল মোদীজির সাথে কাজ করবে বলে দেখুন বিস্তারিত আমি এটা নিয়ে মন্তব্য করব ওটা পিসি ভাই পর কোম্পানির ভিতরের ব্যাপার কোন কর্মচারীকে রাখবে কোন কর্মচারীকে তাড়াবে ওটা ওদের নিজেদের ব্যাপার তৃণমূল কোন রাজনৈতিক দলই নয় একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি বিভিন্ন স্তরের কর্মচারী আছে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল পার্ট টাইমার গ্রুপ ডি গ্রুপ সি ও ওখানে বিজেপির যে ভোট ব্যাংক কারা আছেন আমি বলছি না সেই ভোট ব্যাঙ্কটাকে ডিস্টার্ব করতে চাইছে এটা কৌশল আমি নওদাতে সতর্ক করে দিয়েছি কারণ উনিশ সালে উনি ভারতীয় জনতা পার্টি ভোটারদের বলেছিলেন আমি তৃণমূলকে হারিয়ে দেব তোমরা আমাকে ভোট দাও আমি জেতার পরে মোদিজির সঙ্গে কাজ করব উল্টে নরেন্দ্র মোদিজির পাঁচ বছর ধরে কুৎসিত অশালীন আক্রমণ লোকসভাতে উনি করেছেন উনি একটা সময় নরেন্দ্র মোদিজির মতো মানুষ যাকে লোক হিমালয় পর্বতের মতো গঙ্গার মতো রেসপেক্ট করে ভারতবর্ষের জনগণ তাকে নর্দমার সঙ্গে তুলনা করেছিলেন এই অধীর রঞ্জন চৌধুরী তাই এবারে ভারতীয় জনতা পার্টির ভোটাররা ডক্টর নির্মল সাহাকে ভোট দেবেন তিনি বিভ্রান্ত করার জন্য এটা করছেন এতে কোনো লাভ হবে না অধীর চৌধুরী থার্ড হবে এবং বৈরাগত ইউসুফ পাঠানকে হারিয়ে ওখান থেকে রাষ্ট্রবাদী ডাক্তার নির্মল সাহা এবারে মোদিজির কাছে পৌঁছাবেন পিসির যেমন মাথা খারাপ হয়েছে উল্টো বলছেন ঠিক এরও মানে মানসিক অস্থিরতা তৈরি হয়েছে বুঝতে পারছেন যে এমপি দিল্লির বাংলো কেন্দ্রীয় সরকারের দেওয়া সিআরপি সামনে পুলিশের পাইলট কার সমস্ত স্ট্যাটাস চার জুনের পরে শেষ হয়ে যাবে তাই মানসিক অস্থিরতা থেকে এই ধরনের আচরণ করছে মানসিক অস্থিরতা থেকে করছেন বলুন আর কি সবাই জানে তো ব্যারাকপুরের প্রার্থী তিনি একটা মন্ত্রী আর বিধাননগরের একটা লম্বা মন্ত্রী যে মিউনিসিপাল রিক্রুটমেন্ট স্ক্যামে যার বাড়িতে তল্লাশি হয়েছিল আর একটা জেলে আছে সবাই জানে এই তিনটে মন্ত্রী কিন্তু এগুলো সব চুনোপুটি সব খেয়েছে হাওয়াই প্রার্থীদের উপর আক্রমণ হয়েছে হয়েছে ডাক্তার প্রণত টুডুকে হসপিটালে থাকতে হয়েছে নিশিত প্রামাণিকের উপর আক্রমণ হয়েছে শান্তনু ঠাকুরের উপর আক্রমণ হয়েছে গতকাল গতকাল সনাতন সরেন আমাদের এসটি সভাপতি ঝাড়গ্রাম বিয়েবাড়ি বাড়ি থেকে ফিরছিল মেরে মাথাতে কুপিয়ে দিয়েছে এরা ট্রাইবাল শিডিউল কাস্টদের দেখে দেখে আক্রমণ করছে কারণ এসটি ওবিসি রাই হচ্ছে মোদিজির আসল ভোট ব্যাংক এদের উপরে টার্গেট করে আক্রমণ করা হচ্ছে যেমা জিত ওই জন্য ভালো ব্লিচিং আর ফিনাইল আমরা আনাচ্ছি পরিষ্কার করব আর কটা দিন বাকি আছে তার ওই মে আমরা সবাই সেই জন্যই তো অপেক্ষা করছি তাই তো কি হ্যাঁ কি না তো উনিও সেইভাবেই অপেক্ষা করছি কেন আমি প্রায় এক মাস ধরে প্রচারে আছি তো সেখানে আমার কাছে গরমটা ব্যাপার নয় বা ঠান্ডাটা ব্যাপার নয় বা ধুলোটা ব্যাপার নয় আমি এখানে একটা কাজ প্রতিশ্রুতি নিয়েছি সেই হিসেবে কিন্তু আমি সব মানুষের মধ্যে পৌঁছচ্ছি সব গ্রামে গ্রামে পৌঁছচ্ছি